এ এটা বালছেড়া ক্লাবের futo না? তাই তো দেখলাম মনে হলো। খানকি ছেলেটাকে অনেকদিন পরে একা পেয়েছি, চল তো লাউড়া একটু রোগড়ে দিয়ে আসি। হ্যাঁ রে লাউড়া চ তো। এ বোকাচোদা, দাঁড়া। ধুর বা, কে রে ভুদা, বাড়ার বালগুলো সরে যায় গুদমানি। দেখ দেখ খানকি ছেলে আমাকে ভাষা দেখেছিস? মনে হচ্ছে এখানেই সেটা ভেঙে দি। মালটা মনে হচ্ছে সেটা ভরে মাল খেয়ে আছে বুঝলি। এই সুযোগে যদি ফেলে গা মেরে দি লেওড়া কেউ দেখতে পাবে না। কি হয়েছে বড়া? আমার গা মারবি? আয় না বড়া আয়, গুদমানি লেওড়া কেটে মুখে গুঁজে দেবো। বাইঞ্চোদ বা আমাকে মারবে গুদমানি। futo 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 আমার নাম, আয় না বড়া আয়। এই বাড়ার বল বলে কি রে, এর কত বড় সাহস দেখেছিস? লেওড়া যা হবে পরে দেখা যাবে, এই শান্তির ছেলে সেটা আগে ভাঙতো। তুই এই সরে বাচ্চার মেন পয়েন্টটাকে ফাটা, আমি নাক আর মুখটা দেখে নিচ্ছি। কি রে খানকির ছেলে, কি বলছিস? কিছুই তো বাড়া বুঝতে পারছি না। আমার কানকির ছেলে আমার পা ভেঙে দিল। ওরে ওরে ওমা গো, আমার পা গেল রে। আমাকে কেন দাঁড়া খানকির ছেলে দাঁড়া, দেখাচ্ছি মজা। পল্টুদা, ও পল্টুদা, তাড়াতাড়ি বাইরে এসে দেখো কি এনেছি।
কি রে লাউড়া, ষাঁড়ের মতন চিল্লাচ্ছিস কেন?
এই দেখ পল্টু, লেওড়া ক্লাবের জন্য বড় টিভি এনেছি।
টিভি এনেছিস মানে? এত বড় টিভি দিয়ে কি হবে?
কেন রে, পানু দেখবো।
পানু দেখবি মানে?
আরে পল্টুদা ওর কথা ছাড়ো, চলো আগে টিভিটা ক্লাবের ভিতরে নিয়ে যাই।
বাবু আমার টাকাটা।
কিসের টাকা রে লেওড়া?
কেন বাবু, গাড়ির ভাড়াটা।
বালের একটা ভাঙা গাড়িতে একটু আগিয়ে দিয়েছে, তার জন্য আবার টাকা মারাচ্ছে।
এ কি বাবু, তুমি যে বললে টিভিটা আগে দিয়ে আসলে 200 টাকা দেবে।
200 টাকা কোনোদিন চোখে দেখেছিস চুদির ভাই? যা যা ভাগ এখান থেকে, রাত্রেবেলা আসবি দুই টক মাল খাই দেবো না।
আচ্ছা বাবু ঠিক আছে।
क्या जाने तू मेरे इरादे ले जाऊंगा আরে চোদন পল্টুদা, সবকিছু কত বড় বড় লাগছে দেখেছো?
হ্যাঁ রে, তাই তো দেখছি। লেওরা মনে হচ্ছে টিভির থেকে সব জিনিসপত্র বেরিয়ে আসছে।
পল্টু,
এ কি রে, তোর পায়ে কি হলো?
কানকি ছেলেগুলো আমাকে কেলিয়েছে জানিস?
এই গার মেরেছে, এ কে কেলিয়েছে?
ওই যে মারা, ওই পাড়ার ঝন্টু আর কালো মিলে আমাকে ধরে কেলিয়েছে।
কেলিয়েছে মানে? তুই কিছু করলি না আর এমনি এমনি ধরে কেলিয়ে দিল?
আরে বাড়া, আমি কিছু করিনি, আমাকে ধরে কেলিয়েছে। আমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসছিলাম, আর ওরা এসে কেলিয়ে আমার পাটা ভেঙে দিল।
কি, ওই খানকে ছেলেগুলো এত বড় সাহস, তোর গায়ে হাত দিয়েছে? আমাদের ক্লাবের সদস্যের গায়ে হাত? বাঞ্চোদ, আজের একটা হেস্তনেস্ত করেই ছাড়বো। চল তো ভুদা, আমাকে দেখাবে এই গুদমানিগুলো কোথায় আছে।
হ্যাঁ বাড়া, চল চল।
ধ্যার, কি বালে চা দিয়েছে, পুরো জলের মতো। লেওড়া খাবো না চান করবো কিছুই বুঝতে পারছি না। এ কি তোরা এখানে?
গুরু, একটা হেভি খবর আছে।
হেভি খবর মানে? ভ্যান না মারিয়ে সোজাসুজি বল।
আরে গুরু, ওই পাড়ার বালছেড়া ক্লাব আছে না, ওই বালছেড়া ক্লাবের ফুটোকে আজ একা পেয়ে সেটা ভেঙে দিয়েছি।
সেটা ভেঙে দিয়েছিস মানে?
মানে গুরু, কেলিয়ে পা ভেঙে দিয়েছি।
কি বলছিস, সত্যি?
হ্যাঁ গো গুরু।
বাহ বাহ, গুড গুড, এই না হলে আমার চেলা।
ওই যে বাড়া, ওই যে ওই যে।
এ কোন শান্তির ছেলে ফুটোকে কেলিয়েছিস রে?
এ শান্ত ছেলে কাকে বলছিস? মেরে গাড় ভেঙে দেবো কিন্তু।
এটা কি হলো, তোদের এত বড় সাহস, আমার সামনে আমার ছেলেদের গায়ে হাত দেওয়া? লেওড়া এখানে সব কটার গান মেরে দেবো দেখবি। কি বললি বাড়ার বাল, গায়ে একবার হাত লাগিয়ে দেখ।
পল্টু, পুলিশ আসছে মনে হচ্ছে, পালা।
তাই তো মনে হচ্ছে রে, লেওড়া পালা পালা। লেওড়ার বাচ্চাগুলোর এত বড় সাহস, আমার সামনে তোদের গায়ে হাত দিল?
হ্যাঁ গুরু, তুমি তো দেখলে কিভাবে মারলো।
আরে হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি। এর একটা পাল্টা জবাব না দিতে পারলে লেওড়া আবার শান্তি হবে না। ওই সরে বাচ্চা পুলিশ যদি ঠিক সময় না আসতো না, ওইখানে সব কটা খাল খেঁচে দিতাম।
গুরু, আমার মাথায় একটা হেভি আইডিয়া আছে। ওই বালছেড়া ক্লাবের গাড় মারাও যাবে, অথচ আমাদের কিছু করাও লাগবে না।
কি এমন আইডিয়া শুনি?
শুনেছি থানায় নতুন বড় পুলিশ এসছে, মালটা নাকি সেটা ভাঙার আগি। আমরা যদি পুলিশটার কাছে একবার এই বালছেড়া ক্লাবের নামে কান ভাঙিয়ে দেই না, তাহলেই তো ওই পুলিশটা ওই বালছেড়া ক্লাবের সবকটা সাটা ভেঙে জেলে ভরে দেবে।
আরে সেটা ভাঙা আইডিয়া রে, এই না হলে আমার চেলা। এবারে বালছেড়া ক্লাব বুঝবে। বেশি ভিড় বাড়িয়ে লাভ নেই, তোরা থাক, আমি হালকা করে একটু কান ভাঙিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা গুরু ঠিক আছে।
কি সরে বাচ্চার এত বড় সাহস, বাঞ্চোদ আমাদের ফাঁসানোর প্ল্যান করা।
হ্যাঁ রে মোরা, আবার বলছে পুলিশের কাছে আমাদের নামে আলবাল বলে আমাদেরকে মার খাওয়াবে। পল্টু, থানার নতুন পুলিশটা কিন্তু মহাভারতটা।
নতুন পুলিশ মানে কবে এসছে এই থানায়?
এই তো কিছুদিন আগে আমাদের এই থানায় এসছে। পাশের এই মন্ডল পাড়ায় উনি আর ওনার বউ একটা ঘর ভাড়া করে থাকে। লেওড়া ওই চুদনাটা যদি একবার পুলিশের কাছে আমাদের নামে কান ভাঙিয়ে দেয় না, আমাদের সব কটাকে ধরে যে কি সেটা ভাঙবে রে।
এক সেকেন্ড এক সেকেন্ড, তুই এর আগে কি একটা বললি যেন?
বললাম আমাদের নামে যদি একবার কান ভাঙিয়ে দেয় কি সেটা যে ভাঙবে রে।
ওটা না, ওর আগে কি বললি?
বললাম ওই মন্ডল পাড়ায় ওই পুলিশটার বউ একটা ঘর ভাড়া করে থাকে।
ও তার মানে পুলিশটার একটা কচি বউ আছে। এবার দেখ আমি কি করি, ওই পুলিশটাকে দিয়েই ওই শান্তির ছেলেকে চোদন খাওয়াবো। তোরা শুধু চল আমার সাথে আর দেখ কি হয়। স্যার, ও স্যার। কেনে কেনে কেনে? স্যার আমি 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 কে সুরে বাচ্চা, এত রাতে এখানে কি? স্যার আমি এই পাড়াতেই থাকি, আপনাকে একটা হেভি খবর দিতে এসেছি। হেভি খবর মানে কি খবর? স্যার পাকা খবর আছে, পাশের পাড়ার বালছেড়ে ক্লাবে প্রচুর দুই নম্বরই মাল আছে। আপনার চোখের আড়ালে ওই মালগুলো রাতের অন্ধকারে পাচার করে। আমার এলাকায় দুই নম্বরই মাল? হ্যাঁ স্যার, তাছাড়া আর কি বলছি। বাড়া, আমার এলাকায় দুই নম্বরই মাল পাচার হচ্ছে অথচ আমি জানি না। তুই এখন যা এখান থেকে, কাল সকাল হতে দে, তারপরে সব কটা সাটা ভাঙছি। আচ্ছা স্যার ঠিক আছে। এ কি, এটা কে? দেখে তো মনে হচ্ছে কোনো একটা বাচ্চা পড়ে আছে। এ কি বাড়া, এটা কোথায় আমি? এ কি, আমার জামা প্যান্ট কোথায়? এইখানে আমি কি করে আসলাম? এটা কার বাড়ি? না বাড়া, কান্নাকার বাড়িতে ঢুকে পড়েছি, তাড়াতাড়ি পালাই। কই গো গিন্নি, কই গেলে?
এ কি তুই তুই সে না যে কাল রাতে থানায় এসেছিলিস? হ্যাঁ স্যার, চিনতে পেরেছেন? সে তো চিনতে পেরেছি, কিন্তু তার আগে তুই বল, খালি গায়ে তুই আমার বউয়ের ঘরে কি করছিস? আপনার বউয়ের ঘরে মানে? তার মানে খানকির ছেলে, আমি নাইট ডিউটিতে গেলে তুই আমার বউয়ের ঘরে ঢুকিস? এ মা, এ কি বলছেন স্যার? কি বলছি কিছু বোঝো না না মাদার চোদ? না না স্যার, আপনি ভুল করছেন। আমি ভুল করছি? মা কা লেউড়া। স্যার।